নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা প্রপার্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আবার নিয়ে চলে এসেছি একটি নিউ propraty, যেটি রয়েছে আমাদের সোনামুখী যে শহর রয়েছে তার থেকে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে। আর স্টেট হাইওয়ে মানে এসএইচ রোড থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে কিন্তু রয়েছে আমাদের আজকের এই propraty. আমাদের আজকের propraty রয়েছে 5 বিঘার একদম চাষযোগ্য জমি, যেখানে কিন্তু চাষ কিন্তু এখনও চলছে। আমাদের propraty এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি পেরিয়ে এই শাল জঙ্গলের পাশে, শাল জঙ্গলের পাশে একদম মনোরম পরিবেশ, একদম শান্ত পরিবেশে কিন্তু রয়েছে আমাদের আজকের এই propraty, যেখানে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো বাগান বাড়ি, রিসোর্ট কিন্তু বানাতে পারেন। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের প্রপার্টির দিকে এগিয়ে যাই। এই যে মোরাম রোডটি দেখছেন, এই মোরাম রোডটির পর থেকেই কিন্তু রয়েছে আমাদের propraty. এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রয়েছে 12 ফুটের রেকর্ডেড রাস্তা। 12 ফুটের রেকর্ডের রাস্তা এই শাল জঙ্গলের পাশেই কিন্তু রয়েছে আমাদের আজকের propraty. জমির পরিমাণ রয়েছে 5 বিঘা। সোনামুখী শহর থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে, স্টেট হাইওয়ে থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে, আর সোনামুখী রেলওয়ে স্টেশন থেকে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে কিন্তু রয়েছে আমাদের আজকের এই প্রপার্টিটি। দেখতেই পাচ্ছেন একদম শাল জঙ্গলের শান্ত পরিবেশে কিন্তু রয়েছে আমাদের আজকের এই প্রপার্টিটি। চলুন আপনাদেরকে আমরা আমাদের প্রপার্টির দিকে এগিয়ে নিয়ে যাই আর আপনাদেরকে আমাদের প্রপার্টিটি ঘুরিয়ে দেখিয়ে দিই। আমাদের আজকের propraty কিন্তু রয়েছে একদম পুরো চাষযোগ্য জমি, যেখানে কিন্তু এখনও পর্যন্ত চাষের কাজ কিন্তু চলছে, সেটাও আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। এখানে আপনি কিন্তু আপনার যে কোনো স্বপ্নের সব প্রজেক্ট কিন্তু বানাতে পারেন, যে কোনো বাগান বাড়ি বা যে কোনো রিসোর্ট হোক আপনি কিন্তু এখানে বানাতে পারেন। আর এই যে রোডটি দিয়ে আমরা এলাম, এটি কিন্তু রয়েছে 12 ফুটের চওড়া রেকর্ডেড রোড। এই যে আমরা আমাদের প্রপার্টির ঠিক সামনে চলে এসেছি। এরপরে আপনাদেরকে আমাদের প্রপার্টির দিকে নিয়ে যাব। এই যে দেখুন, এটি হচ্ছে আমাদের propraty. আমাদের propraty কিন্তু শুরু হচ্ছে ঠিক এখান থেকে। আমাদের 5 বিঘা প্রপার্টিতে এখনও পর্যন্ত চাষের কাজ চলছে। ওই দেখুন আমাদের প্রপার্টির ঠিক পাশেই কিন্তু রয়েছে রিসোর্ট। আর আমাদের প্রপার্টিতেও কিন্তু ইলেকট্রিসিটি অ্যাভেলেবেল রয়েছে, তাই আপনাদের কোনো ইলেকট্রিসিটি নিয়ে সমস্যা হবে না।
আপনাদের যদি আমাদের প্রপার্টি ভালো লেগে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা আমাদের প্রপার্টি কিন্তু ভিজিট করে যেতে পারেন। এই যে দেখুন, আমাদের প্রপার্টিতে এখনও পর্যন্ত চাষের কাজ চলছে, একদম পুরো চাষযোগ্য জমি, জমিতে এখনও চাষ চলছে। ফলন দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে, একদম এক লেভেলের জায়গা, যেখানে কিন্তু আপনি চাইলে যদি পুনরায় চাষ করতে চান তাও কিন্তু আপনি চাষ করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের আজকের প্রপার্টি রয়েছে সোনামুখী শহর থেকে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে, স্টেট হাইওয়ে থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে, আর সোনামুখী রেলওয়ে স্টেশন থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আজকের এই প্রপার্টিটি। একদম দেখতেই পাচ্ছেন শাল জঙ্গলের পাশে একদম চাষযোগ্য জমি, একদম শান্ত পরিবেশ, যেখানে আপনি আপনার স্বপ্নের যে কোনো প্রজেক্ট কিন্তু রেডি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রপার্টিতে কিন্তু চাষের কাজ এখনও চলছে, ফলন কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। তাই আপনাদের যদি আমাদের প্রপার্টি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার্টি কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হলো 6297985505। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো প্লটে অন্য কোনো ভিডিওতে।